আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য শেয়ার করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর কেন্দ্র তালিকা, আঞ্চলিক কেন্দ্র সিলেট। অর্থাৎ সিলেট আঞ্চলিক কেন্দ্রের অধীনে যতগুলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের টিউটোরিয়াল সেন্টার রয়েছে, এই সেন্টারগুলোর আপনাদের পরীক্ষার কেন্দ্র কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, এই বিষয়গুলো আপনাদেরকে এখানে শেয়ার করা হবে। আপনারা প্রথম দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্রের নাম আর স্টাডি সেন্টারের নাম, অর্থাৎ প্রগতি উচ্চ বিদ্যালয় দক্ষিণ সুরমা সিলেট, সাউথ সুরমা উচ্চ বিদ্যালয় সিলেট, হাজী মফিজ আলী বালিকা বিদ্যালয় ও কলেজ বিশ্বনাথ সিলেট, বালাগঞ্জ ডিএন উচ্চ বিদ্যালয় বালাগঞ্জ সিলেট। এই স্টাডি সেন্টারগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রগতি উচ্চ বিদ্যালয় সিলেটে। তারপরে সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় সিলেট, Jalalabad Cantonment Public School and College Sylhet, Ambarkhana Girls School and College Sylhet, Blue Blood School and College Sylhet, Sylhet অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় সিলেট, Gachbari Modern Academy Kanaighat Sylhet, P H G High School Beanibazar Sylhet. এই স্টাডি সেন্টারগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় সিলেট। হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় হবিগঞ্জ, হবিগঞ্জ উচ্চ বিদ্যালয় হবিগঞ্জ, বাহুবল ডিএন ইনস্টিটিউশন বাহুবল হবিগঞ্জ, এই তিনটি স্টাডি সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হবে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় হবিগঞ্জ। আউশকান্দি রশিদিয়া পাবলিক উচ্চ বিদ্যালয় কলেজ নবীগঞ্জ হবিগঞ্জ, মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাধবপুর হবিগঞ্জ, জগদীশপুর জেসি উচ্চ বিদ্যালয় কলেজ মাধবপুর হবিগঞ্জ। এই তিনটি স্টাডি সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হবে মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাধবপুর হবিগঞ্জ। এল আর সরকারি উচ্চ বিদ্যালয় বানিয়াচং হবিগঞ্জ, মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মৌলভীবাজার, ভিক্টোরিয়া। এখানে একটা একটা করে আপনি দেখতে পাচ্ছেন যে এল আর সরকারি উচ্চ বিদ্যালয় বানিয়াচং হবিগঞ্জেরটা এল আর সরকারি উচ্চ বিদ্যালয় বানিয়াচং হবিগঞ্জে অনুষ্ঠিত হবে। আর মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মৌলভীবাজারেরটা মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হবে। ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয় শ্রীমঙ্গল মৌলভীবাজার, কমলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় কমলগঞ্জ মৌলভীবাজার, এই দুইটি কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয় শ্রীমঙ্গল মৌলভীবাজার। নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয় কুলাউড়া মৌলভীবাজার, নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয় কুলাউড়া মৌলভীবাজারে অনুষ্ঠিত হবে। সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয় সুনামগঞ্জ, আমবাড়ি উচ্চ বিদ্যালয় Doarabazar Sunamganj, Badshaganj public high school Dharmapasha Sunamganj, H M P উচ্চ বিদ্যালয় সুনামগঞ্জ, শহীদ আলী উচ্চ বিদ্যালয় সাল্লা সুনামগঞ্জ, চন্দ্রনাথ বালিকা উচ্চ বিদ্যালয় ছাতক সুনামগঞ্জ। এই কেন্দ্রগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয় সুনামগঞ্জ। আর বাকি আঞ্চলিক কেন্দ্রগুলোর পরীক্ষার তালিকাগুলো অতি শীঘ্রই আমি প্রকাশ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।